দুই বোনের গল্প। দীক্ষা এবং দীঘা দুই বোন। তারা দাকোপ থানার চালনা পৌরসভার ছোট্ট শহর পারচালনা গ্রামের এক সুন্দর বাড়িতে বাস করে। দীক্ষা বই পড়তে ভালোবাসে, আর দীঘা হল এক দুষ্টু মেয়ে যে সবসময় মজা এবং খেলাধুলা করতে ভালোবাসে। একদিন দীক্ষা বই পড়ছিল এবং দীঘা খেলাধুলায় মেতে উঠেছিল। দীঘা হঠাৎ করে দীক্ষার কাছে এসে বলল, দিদি চলো আমরা একটি অভিযান করতে বের হব। দীক্ষা একটু অবাক হল, কিন্তু শেষমেশ দীঘার আনন্দ দেখে সে রাজি হয়ে গেল। তারা বাইরে গেল এবং শিগগিরই একটি ঝর্ণা খুঁজে পেল। তারা সেখানে বসে গল্প করতে লাগল এবং ভাবনা করছিল কিভাবে সেখানে আরও মজা করা যায়। দীক্ষা বলল, চল আমরা এখানে একটি খেলা করব। কিন্তু দীঘা তখনই এক ঝরনার দিকে ছুটে গেল। দীক্ষা প্রথমে ভয় পেল, কিন্তু যখন দেখল দীঘা হাসছে ও জলছবি তুলছে, তখন সে জানল যে সবকিছু ঠিক আছে। তারা একসঙ্গে জল খেলতে শুরু করল। সন্ধ্যা হতে লাগল এবং তারা ফিরে আসার সময় দীক্ষা দীঘাকে বলল, তুমি আমার জীবনের সবচেয়ে ভালো বোন। দীঘা হাস্যোজ্জ্বল হয়ে বলল, আচ্ছা, আমি জানি দিদি, আমরা সবসময় একসাথে থাকব। এভাবে তাদের দিনটি আনন্দময়ভাবে কেটে গেল। দুই বোনের ভালোবাসা বন্ধন আরও শক্তিশালী হল।